নমস্কার বন্ধুরা, আবার আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সুন্দর একটা হেয়ার কেয়ারের ভিডিও। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা সিরাম ব্যবহার করব যেটা ব্যবহার করে মাত্র চোদ্দ দিনে কিন্তু তোমরা তোমাদের চুলকে দ্বিগুণ লম্বা করে তুলতে পারবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই উপকারে আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর একটা, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা হেয়ার সেরাম। এই সিরামটা কিন্তু তোমরা তোমাদের মাথায় ব্যবহার করে তোমাদের চুল পড়া বন্ধ, তারপরে যাদের নতুন চুল গজাচ্ছে না, তো সেই সমস্ত সমাধানের উপায় কিন্তু পেয়ে যাবে এই একটা মাত্র সিরাম ব্যবহার করে। তো তো সামান্য কয়েকটি উপাদান দিয়েই কিন্তু তোমরা এই সিরামটা বানিয়ে ফেলতে পারবে। আর এই সিরামটা বানিয়ে তোমরা তোমাদের চুলে সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিন দিন ব্যবহার করে দেখবে, তখন তোমরা বুঝতে পারবে তোমাদের চুলের আর কি পার্থক্য, যে তোমাদের চুল আগে কীরকম ছিল আর এখন কীরকম আছে। তোমাদের যেই সমস্ত জায়গা আর কি চুল উঠে পুরো টাক পড়ে গেছিলো, তো সেই সমস্ত জায়গায় কিন্তু নতুন নতুন চুল গজাবে। তো এই সিরামটা তোমরা কিভাবে বাড়িতে বানাবে আর কিভাবে ব্যবহার করবে, তো সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের মানে ভীষণ উপকারে আসবে, তাই ভিডিওটা কিন্তু একটু স্কিপ করো না। তোমরা জানো যে আমি তোমাদের সঙ্গে যেই সব আর কি হেয়ার কেয়ারের ভিডিও মানে শেয়ার করি, তো সেইগুলো কিন্তু খুব একটা ঝামেলা না, খুবই সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সেই মানে রেমেডিগুলো তোমরা তোমাদের বাড়িতে তৈরি করে নিতে পারবে। প্রথমেই বলে রাখি, এই সিরামটা তৈরি করতে কিন্তু বেশি জিনিস লাগছে না, যে সমস্ত জিনিস লাগছে তো সেগুলো কিন্তু তোমাদের ঘরেই থাকছে। তো ঘরে থাকা সামান্য কয়েকটা উপাদান দিয়ে কিন্তু তোমরা তোমাদের চুল পড়া বন্ধ করার একটা খুব সুন্দর সিরাম করে নিতে পারো, বাড়িতেই আর কি তৈরি করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক যে এই রেমেডিটা মানে এই সিরামটা তৈরি করতে আমাদের কী কী লাগছে। তো প্রথমেই কিন্তু এখানে দেখো আমি মানে একটা পাত্র নিয়ে নিয়েছি। তো পাত্রের মধ্যে যে খাবার জল আর কি, তোমরা যেই জলটা আর কি খাও, তো সেই জলটা নিয়ে নিয়েছি এক গ্লাস পরিমাণ। তো জলটাকে একটু ফুটতে দেবো, ফুট মানে ফুটতে দেবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো চাল। তো এক চামচ পরিমাণ চাল নেবো, মানে আমরা যেই চালের ভাত খাই তো সেই চাল নেবো এক চামচ পরিমাণ। তো চালটা দেওয়ার পরে দিয়ে দেবো মেথি আর দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। তো কালো জিরে এবং মেথিটা দিয়ে ভালো করে ফুটবে।
তো বন্ধুরা, জলের মধ্যে চালটা দেওয়ার পর এবার আমরা জলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে যে আমাদের চুলের জন্য কতটা উপকারী উপাদান, তো এইগুলো তো আমি তোমাদেরকে এর আগেও বলেছি। কালো জিরের মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন বি। ভিটামিন এ এবং ভিটামিন বি এর অভাবেই কিন্তু আমাদের হেয়ার ফল হয়।
তারপরে এদিকে দেখো এই ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মেথি। মেথির উপকারের কথাও মানে যত বলবো তত কিন্তু শেষ হবে না। মেথি এবং কালো জিরে দিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা হেয়ার গ্রোথের জন্য তেল বানানো আছে, তোমরা যারা দেখোনি এখনও পর্যন্ত তারা কিন্তু গিয়ে চেক করতে পারো। তেলটা কিন্তু খুব উপকারী একটি তেল। তো দেখো মেথিটা দিয়ে দিলাম। আর মেথির মধ্যে রয়েছে আয়রন। আয়রনের অভাবে কিন্তু আমাদের চুল পড়া শুরু করে। তো আয়রন যেহেতু মেথির মধ্যে রয়েছে, তো মেথি দিয়ে এই সিরামটা যেহেতু আমরা বানাচ্ছি, তো এই সিরামটা কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করবে এবং হেয়ার গ্রোথ করবে। তারপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে জবা ফুল। হ্যাঁ বন্ধুরা, পুজোতে যেই জবা ফুল লাগে তো সেই জবা ফুলই লাগছে আমাদের এই সিরাম তৈরি করতে। তো জবা ফুলের পেছনে যে সবুজ অংশটা থাকে তো সেটা আমি ফেলে দেবো। তো ফেলে দিয়ে তারপরে ফুলগুলোকে দিয়ে দেবো। আর এদিকে দেখো মেথি এবং কালো জিরে এবং চাল দিয়ে জলটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর মেথির যে গুণাগুণ তো সেটা কিন্তু বেরিয়ে গেছে, যার কারণে দেখতেই পাচ্ছ তোমরা যে জলটা কিন্তু হালকা হলুদ কালারের হয়ে গেছে। তো যতক্ষণ না জলটা হালকা হলুদ কালারের হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা জলটা ফোটাতেই থাকবে। তারপরে যখন দেখবে যে জলটা হালকা হলুদ কালারের হয়ে গেছে তারপরে জবা ফুলগুলো দিয়ে দেবে। তো জবা ফুলগুলো দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নেবে। আর ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের সিরাম। তোমরা হয়তো ভাবছো যে কি করে বুঝবে যে আমাদের সিরামটা তৈরি হয়ে গেছে। তো প্রথমেই যে চালটা দিয়েছিলাম, যখন দেখবে তোমরা চালটা ফুটে ভাত হয়ে গেছে তখনই কিন্তু বুঝবে যে আমাদের সিরামটা তৈরি হয়ে গেছে। তো তারপরে তোমরা দেখলে যে আমি কিভাবে আর কি সিরামটা একটা সেকনির সাহায্যে সেকে নিলাম। তো তারপরে দেখো আমি এদিকে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি। তো স্প্রে বোতলের মধ্যে সিরামটা ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে আমি মাথায় কিন্তু ব্যবহার করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সিরামটা ঠান্ডা হওয়ার পরে তোমরা মাথায় ব্যবহার করবে। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু সিরামটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই সিরামটা তোমরা তোমাদের মাথায় কিভাবে ব্যবহার করবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু যখন তোমরা এই সিরামটা ব্যবহার করবে তখন তোমাদের চুলটা ভালো করে আঁচড়ে নেবে। আমার চুলটা আঁচড়ানোই ছিল, তো সেই কারণে আর তোমাদেরকে দেখালাম না। তো তারপরে দেখো চুলের গোড়াটা ভালো করে হাতের সাহায্যে ফাঁক করে নেবে, নিয়ে কিন্তু যেই সিরামটা তোমরা তৈরি করলে আর কি আমি তৈরি করলাম, তো সেইটা কিন্তু চুলের গোড়ায় ভালো করে করে দিয়ে তোমরা ম্যাসেজ করবে। আর হ্যাঁ, চুলের গোড়ায় এবং সম্পূর্ণ চুলে কিন্তু তোমরা এই সিরামটা দেবে। তো বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকেই বড় চুল পছন্দ করি, কিন্তু বড় চুল রাখলে তার যে যত্ন করা, তো সেই সব ঝামেলার জন্য আমরা কিন্তু চুলটা কেটে ফেলি। তো এই যে দেখো আমি তোমাদের জন্য সুন্দর একটা সিরাম নিয়ে চলে এসেছি। তো এইটা কিন্তু খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে এবং তোমাদের মাথায় ব্যবহার করে কিন্তু তোমরা সুন্দর ঝলমলে চুল পাবে। এর মধ্যে রয়েছে জবা ফুল। তো জবা ফুলের কথা তোমাদের একটু বলে দিই, তোমরা হয়তো ভাবতেই পারো যে জবা ফুলের কী উপকারিতা। জবা ফুল কিন্তু আমাদের চুলকে ঝলমলে করবে, সিল্কি করবে। তো জবা ফুল নিয়ে আমি এর আগে অনেক দেখেছি আর কি ভিডিও, তো আমি কোনোদিনও ব্যবহার করিনি। তো জবা ফুলটা আমি যখন ব্যবহার করলাম আমার মাথায়, তো তখন এত সুন্দর আমি রেজাল্ট পাবো আমি তো স্বপ্নও ভাবিনি। তো সেই কারণেই কিন্তু আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো আশা করি বন্ধুরা এই সিরামটা ব্যবহার করে তোমরা উপকার পাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।